যারা ধূমপান করে, যারা গুটকা খায়, তাদের মুখ থেকে দুর্গন্ধ আছে না নেই? কাপড়টা ঝাড়া মারলেও গন্ধ বের হয়। সমাজের মানুষ নাম রেখেছে আতর আলী, লোকটার নাম আতর আলী, আর কাপড়টা ঝাড়া মারলেও গন্ধ বের হচ্ছে। বিড়ি যারা তৈরি করে যারা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান, এ খাবার মুসলমানের কখনো হতে হতে পারে না। ছাড়বো ইনশাআল্লাহ। একটু বলি, যারা যারা খাই ছাড়বো ইনশাআল্লাহ। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, সকালবেলা চাচা ফজরের নামাজ শেষ করে দৌড়চ্ছে পায়খানা করার জন্যে, হাতে লোটা মুখে বিড়ি টানছে। তো জিজ্ঞেস করছি কি ব্যাপার চাচাজি কোথায়? তো বলে বুঝতে পারিস না লোটা হাত মানুষ কোথায় যায়? আমি বলছি পায়খানা করতে নাকি? বলে হ্যাঁ। আমি তখন বললাম পায়খানা করার পর পবিত্রতা অর্জন করবেন, পানির প্রয়োজন, পানির দরকার, কিন্তু মুখে বিড়ি টানছেন কেন? চাচা তখন আমাকে ডেকে বলে, ভাতিজা রে, বিড়ি যদি না টানি নিচে নামবে না নাকি? কথা বলে না, নিচে নামবে না নাকি? এরকম বিশ্বাস নেই? তাহলে বিড়ি কেন খাচ্ছি হে? তো বলে বিড়ি এই জন্যে খাচ্ছি, না হলে নিচে যে নামবে না পায়খানা করার জন্যে। মানে মুসলমানের আদর্শের সঙ্গে রাসূলের আদর্শের কোনো মিল নেই, তাই তো নাকি? রাসূলের আদর্শের সঙ্গে একটু দাঁড়াও, একটু দাঁড়াও বাবু, আমাকে ডিস্টার্ব দিয়ে না। রাসূলের আদর্শের সঙ্গে আমাদের আদর্শের কোনো মিল নেই। মুখে বলি এক, কাজে করি আর এক। হাওড়া উলুবেড়িয়া বলে একখানা জায়গা আছে, নাম শুনেছেন? শওকাত সাহেব, কারিয়াসিন ভাইয়ের বাবা আর আমি, আমরা দুজনে যাচ্ছি প্রোগ্রামে। তো ওখানে চায়ের দোকানে বলছে আব্দুল জব্বার একটু চা খাই। তো গাড়ি থেকে নামলাম, তো আমরা বসে আছি চেয়ারে। তো আমাকে বলছে গত বছরও এখানে ডেকেছিল, তো আমি ভাবলাম যে আর হয়তো ডাকবে না। তাই বললাম হুজুর কিছু হয়েছিল নাকি? বলে হ্যাঁ। বলে আমাকে স্টেজে নিয়ে এসেছে, বলছে এখন শওকাত সাহেবকে দেওয়া হবে, যে যেখানে আছেন তাড়াতাড়ি করে আসুন। 4,500-5 হাজারের বিশাল বড় প্যান্ডেল, খাঁচা খাঁচ লোক ভরে গিয়েছে। তো আমি আমার আসন ছেড়ে চেয়ারে খালি বসেছি। তো সভাপতি সাহেব টেনে আবার আমার চেয়ারে এরকম করে বসিয়ে দিয়েছেন, এই যে ভাই বসে আছেন এরকম চেয়ারে বসিয়ে দিয়েছেন। তো মনটা একটু খারাপ। তো জিজ্ঞেস করছি কি ব্যাপার? তো বলছে আমরা একটা কাওয়ালিওয়ালাকে নিয়ে এসেছি, ও একটা কাওয়ালি গাইবে, তারপরে আপনার পালা। কাওয়ালি তো ঝাড়খণ্ডের মানুষ ভালো বুঝে নাকি? কাওয়ালি মানে লম্বা টানে কাওয়ালি। তো কাওয়ালিওয়ালা মাইক্রোফোন দিয়ে তখন কাওয়ালি গাইছে, জিসকে সিনে মে ইশকে রসুল নেহি উসকা ঈমান নেহি, জিসকে সিনে মে ইশকে রসুল নেহি উসকা ঈমান নেহি। মানে যার অন্তরে রাসূলের ভালোবাসা নাই তার ঈমান নেই। কিন্তু লম্বা টান দিচ্ছে তো আঙ্গুলটা এরকম করে ঘোরাতে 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 এরকম, মানে হুজুর বসে আছেন এরকম, আপনাকে বলছি না জি, তো হুজুর বসে আছেন এরকম করে আঙ্গুলটা এদিকে আর কি। তো আমার হুজুর তখন ভাবছেন কি বে 27 বছর ধরে মাদ্রাসায় বুখারি পড়াচ্ছি, আমারই ইমান নেই নাকি?
মানে এরকম একটা ভাবনা আর কি মনের মধ্যে। তো কাওয়ালিওয়ালা কাওয়ালি গেয়ে ও ক্লান্ত হয়ে এবার বসেছে। তো বলছে আমাকে যতটা বলেছে আমিও তো ততটা বলার হক রাখি। ও তখন বলতে শুরু করেছে, হুজুর তখন এইভাবে করে বলছে, जिसके सीने में इश्क रसूल होगा उसका चेहरे से पता चलेगा। इंग्लैंड से आने वाला, दाढ़ी को मुंडाने वाला, फुल पैंट फुल शर्ट पहनने वाला आशिक रसूल कैसे बनेगा। ও মাল বুঝে গেছে যে আমাকে ঝাড়ছে। ও তখন বলছে যে হাম খানা নেই খাएगा, হাম আভি চলা যায়েগা, হামারা বেইজ্জতি হো গিয়া। তা আমার হুজুর বলছে, বেটা তুমি আশিকে রাসূল দেখাচ্ছ, সাফা চাট ফুল প্যান্ট ফুল শার্ট দেখে মনে হচ্ছে ইংল্যান্ড থেকে আসলে, তুমি আবার আশিকে রাসূল দেখাচ্ছ, মানে কানাকা হাইকোর্ট দেখাচ্ছে আর কি। তো সমাজে এক শ্রেণীর চাচা আছে, দাদু আছে, নামাজ পড়না হ্যাঁ, তো বলে ধ্যাৎ, নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে, বলে না, নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে। আর রাসূলের হাদিস হচ্ছে লা দীনা লিমান লা সালাতা লাহু, যার কাছে নামাজ নেই তার কাছে দিন ধর্ম বলে কিচ্ছু থাকতে পারে না। তো আপনার কাছে ধর্ম নেই, তো আপনি আবার ইমানদার হলেন কি করে? মরে দেখুন না কবরটা কি জিনিস, তারপরে না বোঝা যাবে। খালি মরে দেখেন তারপরে কবরটা কি জিনিস, তখন বুঝতে পারবেন। এজন্যই বলছিলাম বন্ধু আমার, অনেক মানুষের বিশ্বাস হচ্ছে বন্ধু আমার, বিড়ি যদি না খাই নিচে নামবে না। কিন্তু বন্ধু আমার, সব থেকে আশ্চর্যের বিষয় হল মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সম্পর্কে কোরআন কারীমের মধ্যে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ, আমি আল্লাহ তোমাকে খুব সুন্দর করে সৃষ্টি করেছি। এ মানুষ যখন নিজের মূল্যবোধ করতে শিখল না, এ মানুষ যখন নিজে নিজেকে মূল্যায়ন করতে ভুলে গিয়েছে, আমি আল্লাহ তখন তাকে উল্টো দিকে ফিরিয়ে দিয়েছি। যা পায়খানায় বসে এবার বিড়ি খা, হ্যাঁ কি, যা পায়খানায় বসে বিড়ি খা, খালি পায়খানা করে সবাই খালি বেরিয়েছে, ভালো করে হাতও ধোয়নি। আর তখন খৈনি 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 খায় না, একটা খৈনি নাকি বলে তাম্বাকু, ওটার নেশা উঠে গেছে। তো পকেট থেকে খৈনি বের করে এখানে নিয়েছে আর কি, নিয়ে এবার জ্বলছে, মানে যেইটুকুনি হাতে মাল মশলা লেগেছিল ওটার সাথে মিক্সচার হয়ে গেল আর কি, বুঝতে পারছেন না? মানে যেইটুকুনি ছিল ওটাও মিক্সচার হয়ে গেল, মিক্সচার যেই হয়েছে ঘপাং করে দিয়ে দিল মুখে, চলে গেল তখন। মানে কত যে ভালো লাগছে এগুলো খেতে আল্লাহ ভালো জানে। দাঁত ঠোঁট এই জায়গাগুলো সব পুড়ে একেবারে সাদা হয়ে গেছে। এটা মানুষের খাবার? এজন্যই বলতে যাচ্ছি বন্ধু আমার, লক্ষ্য করে দেখুন, আপনি যদি গাছ লাগান, যে কোনো গাছ, ধান লাগান, সরিষা লাগান, সব কিছুর জন্য পাহারা দিতে হয়। কিন্তু এই গাছ যারা চাষ করে বন্ধু আমার, জিজ্ঞেস করে নিন, ছাগলেও খায় না, গরুও খায় না, শিয়াল কুত্তাও কখনো খায় না। আপনারা কি মনে করছেন গল্প করছি? না, খবর দিয়ে দেখুন বন্ধু আমার। এজন্যই বললাম এটা খাবার কখনো মানুষের হতে পারে না, ছাড়ার চেষ্টা করো। আর বন্ধু আমার, পায়খানা কেমন করে হবে রাসূলের আদর্শ বা রাসূল আমাদের শিক্ষা দিয়েছেন না দেননি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো প্রথমত যেটা শিক্ষা, আল্লাহ রাসূল আদর্শ দিচ্ছেন কত সুন্দর। আদম সন্তান জেনে নাও, যখন তোমার সামনে খাদ্য খাবার আসবে নিজের পেটটাকে তিন ভাগ করো। ফাসুলুসুল লিত-তাআম ওয়া সুলুসুল লিশ-শারাব ওয়া সুলুসুল লিন-নাফাস। নিজের পেটটাকে তিন ভাগ করো, এক ভাগ খাও, এক ভাগ পানি খাও, আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ছেড়ে দাও। কিন্তু বাঙালি যেখানে গজবাত সেখানে মোলাকাত, গলা পর্যন্ত নাকি? বিয়ে বাড়িতে খায় না, গজ দেনাবে, দই দেনাবে, মিষ্টি দেনা। তোর বন্ধু বলছে, হ্যাঁ রে, এতগুলো যে নিলি তো খেতে পারবি। বলে পারি আর না পারি, নিতে তো টাকা লাগে না। টাকা লাগে? কত যে জুলুম চলছে আল্লাহই ভালো জানে। প্রত্যেকটা জুলুমের আল্লাহর কাছে হিসাব দিতে হবে, হবে না? হবে না? আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকিরুহু। আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। এখানে শুনছেন তো মনে হচ্ছে আল্লাহ আর করবো না জীবনে, খালি এইখানে এই 10 পা যান, যা ছিলেন তাই, কোনো পার্থক্য নেই, যা ছিলেন তাই ওরকম তখন হয়ে যাবে। মানে ইমান কমে আর বাড়ে, এই জন্য ভালো কথা শোনার চেষ্টা করুন, ইমানটা বাড়বে। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিষ্টাচার, তিনি আদর্শে শিক্ষা দিচ্ছেন সুন্দর সমাজ গঠন করার জন্য। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, না আদম সন্তান জেনে নাও, প্রথমত খাদ্য খাবারকে তিন ভাগ করো, নিজের পেটটাকে তিন ভাগ করো, এক ভাগ খাও, এক ভাগ পানি খাও, এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ছেড়ে দাও। এটা প্রথম নাম্বার। কিন্তু আমরা যারা বাঙালি খেতে খুব ভালোবাসি নাকি? একটা মানুষ পেটের রোগ নিয়ে ডাক্তারের কাছে গিয়েছে, তো মোটা সোটা একেবারে মানুষ, তো ডাক্তার ওকে জিজ্ঞেস বলছে, ভাই আপনার খাবারের তালিকাটা বলেন তো। বলে সকালবেলা আনুমানিক 250 থেকে 300 গ্রাম মুড়ি, দুপুরবেলা খুব কম হলো 500 গ্রাম চালের ভাত, আর রাত্রে আনুমানিক প্রায় 1.5 কিলো চালের রুটি লাগে আমাকে, মানে এত খায় আর কি। তো বলছে আগে আপনার খাবারে অন্তত খাবারটাকে কন্ট্রোল করতে হবে, না হলে আপনার রোগ ব্যাধি ওষুধ দিয়ে সারানো যাবে না। আপনি সকালবেলা 100 থেকে 150 গ্রাম মুড়ি, তার থেকে বেশি খেতে পারবেন না, দুপুরবেলা 100-150 চালের ভাত, আর রাত্রেবেলা মাত্র দুটো রুটি খেতে পারবেন, তার থেকে বেশি আর খেতে পারবেন না। সকালে যা বলেছে খেয়েছে, দুপুরে যা বলেছে খেয়েছে, এবার রাত যখন হয়েছে স্ত্রীকে তখন ডেকে বলে, স্ত্রী সকালে আমি ডাক্তারের কথা শুনেছি, দুপুরেও শুনেছি ডাক্তারের কথা, ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে পারি না, খুবই ক্ষুধা লেগেছে। ও স্ত্রী বলো, প্রতিদিন রাত্রিবেলা তুমি যে আমার জন্য খাবার তৈরি করো, তো কতটা আটার তুমি তৈরি করো? বলে 1.5 কিলো আটার। আচ্ছা কটা রুটি হয়? তো বলে 10টা থেকে 12টা রুটি হয়। বলে ডাক্তার কথা কেটে বলেছে? বলে দুটো। বলে ডাক্তারের কথাটাই মেনে নিলাম, দুটো খাবো, কিন্তু আটার পরিমাণটা কমানো যাবে না, সংখ্যাটা কমিয়ে দাও।
আটা যাই ছিল তাই থাক, শুধুমাত্র সংখ্যা কমাও। আমার বন্ধুরা এরকম খাবার খেয়ে যখন রোগ ব্যাধি কমলো না, 15 দিন পর আবার গেছে, বলে ডাক্তার কি ওষুধ দিলেন, রোগ যে সারে না। বলে আপনার খাবারের তালিকাটা বলেন তো। ও বলার আগে ও স্ত্রী তখন বলছে, ডাক্তার বাবু আপনি বলেছেন আপনার মতো, আর আমার স্বামী মেনেছে ওর নিজের মতো। আপনি খেতে বলেছেন ওকে দুটো রুটি, ও দুটোই খেয়েছে, কিন্তু আটা যা ছিল তাই, খালি সংখ্যাটা কমিয়েছে। এরকম মানুষ আছে না নেই? খেতে খুব ভালোবাসে বাঙালি আর কি। এজন্যে বলছিলাম বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন প্রথমত খাবারকে কন্ট্রোল করো। দ্বিতীয়ত বন্ধু আমার, সকালবেলা যখন আপনি পায়খানার ঘরে ঢুকবেন, শৌচালয়ে যখন প্রবেশ করবেন, ডান পা আগে না বাম পা আগে? দোয়া আছে না নেই? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়ার মধ্যে শিক্ষা দিচ্ছেন সুন্দর করে, আল্লাহ আমি এখন এই পায়খানায় ঢুকছি, এখানে অপবিত্র জিন নারী বা পুরুষ যদি থাকে, এদের অকল্যাণ অমঙ্গল থেকে তুমি আমাকে বাঁচাও, রক্ষা করো। তা আপনি দোয়াই বললেন না, হাদিসের পরিভাষায় বোঝা যাচ্ছে পায়খানার ঘরে জিন থাকে, দোয়া যদি না বলেন আপনার পায়খানায় ব্যাঘাত ঘটাবে। তৃতীয় নাম্বার কারণ হলো বন্ধু আমার, আপনি পায়খানা করছেন কেমন করে, কিভাবে বসছেন, তারও শিক্ষা আমার রাসূল দিয়েছেন না দেননি? বলছেন মৌলানা মাঠে কাজ করতে করতে পায়খানা যদি লেগে যায় তো কি করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে হাদিসের মধ্যে শিক্ষা দিয়েছেন, ইদা আরাদাল হাজাতা লা ইয়ারফাউ থাওবাহু হাত্তা ইয়াদনুয়া মিনাল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, শৌচালয় না, পায়খানার ঘরে না, যদি খোলা আকাশের নিচে তুমি পায়খানা করতে চাও, শুনে নাও, ঝোপঝাড়ে চলে যাও, মানুষের চোখের আড়াল হয়ে যাও, ঢালু জমিনে চলে যাও। যতক্ষণ পর্যন্ত না মাটিতে বসে পড়বে আদম সন্তান, ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের কাপড়কে ছাড়বে না, উত্তোলন করবে না, ওঠাবে না। যখন তুমি মাটিতে সুন্দর করে বসে পড়বে তখন তোমার কাপড়খানা ছাড়বে। যখন আপনি পায়খানায় বসে পড়লেন বন্ধু আমার, নিজের শরীরের ওজনটাকে 3 ভাগ করতে হবে। 3 ভাগের মধ্যে 2 ভাগ ওজন বাম পার দিকে বেশি দিন, শরীরের 3 ভাগের 2 ভাগ ওজন এই বাম পার ভরে, আর 1 ভাগ ওজন এদিকে রাখো। এই মতো করে যদি কোনো মানুষ রাসূলের আদর্শ মেনে যদি সত্যি করে এইরকম খাদ্য খাবারকে এই রীতি অবলম্বন করে যদি এরা পায়খানার করে পায়খানা করে, আমার বিশ্বাস কোনদিন কোন মুসলমানকে পায়খানার ঘরে বিড়ি টানতে হবে না। রাসূলের এই আদর্শ মানবো ইনশাআল্লাহ, একটু বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুরা বলছিলাম আপনাদেরকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর সমাজ গঠন করার জন্য সুন্দর আদর্শের শিক্ষা দিয়েছেন। এবার আমার দিকে চেয়ে থাকুন। ভূমিকাতে বলেছিলাম কালো চামড়া ফর্সা চামড়ার মধ্যে যে ব্যবধান, এটাও ভেঙে চুরমার করেছেন আমার রাসূল। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মাটিতে দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা ইমানি প্রশ্ন করছি, উত্তর দেবেন। আল্লাহ কজন? সবাই বলুন, আল্লাহ কজন? সর্বশক্তিমান যিনি তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করলেন এক আল্লাহর গোলামি চলবে, কারণ সর্বশক্তিমান যিনি তিনি কে? বিশ্বাস করেন? যা কিছু হয় কার পক্ষ থেকে হয়, এটা বিশ্বাস করেন তো নাকি? আপনার মনে পড়ছে এখন? ওই যে বন্ধুদের সঙ্গে খেলছিলেন লুকোচুরি, আমাদের দিনাজপুরের ভাষায় বলে টহলিয়া না কি একটা বলে, লুকোচুরি খেলে না বাচ্চারা? লুকোচুরি খেলতে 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 হঠাৎ করে বন্ধু আমার মুখের ভেতর থেকে একখানা দাঁত বেরিয়ে এসেছে। দাঁতটা নিয়ে তখন আমি আমার মার কাছে গেলাম, মাকে বললাম, মা। বলে কি রে? বলে দেখো দেখো দেখো, আমার মুখের ভিতরে কত সুন্দর দাঁতটা ছিল, দাঁতটা বেরিয়ে মুখটাই দেখতে খারাপ লাগছে। বলে ভয় করিস না, এটা দুধ দাঁত, নতুন করে দাঁত নিতে হবে। দুধ দাঁত উঠে না? সবারই তো উঠে। আমার বন্ধুরা, মা তখন ডেকে বলে, বেটা নতুন করে আবার দাঁত দিতে হবে। আমি তখন আমার মাকে ডেকে বললাম, মা কেমন করে নতুন দাঁত নিতে হয় জানি না। মা তখন আমাকে ডেকে বলল, বেটা দাঁতখানা তোর নিজের হাতে নে, আমাদের বাড়ির চারিপাশে ঘুরতে শুরু করে দে, দেখ কোথায় ইঁদুরের গর্ত আছে। ইঁদুরের গর্তের কাছে দাঁতটা রাখ, গিয়ে বল, ইঁদুর মামা আমার দাঁত তুমি নাও, তোমার দাঁত আমাকে দাও। বলেছেন না বলেননি? এটা কার আদর্শ? এটা তো রসুলের আদর্শ কখনো হতে। দাঁত দেওয়ার ক্ষমতা আছে যার, তিনি কে? আমরা ভাবলাম সেই ক্ষমতা আল্লাহ কিছুটা ভাগ করে ইঁদুরকেও দিয়েছে, সেও দিতে পারে নাকি? আর বাপ পারবে? হ্যাঁ বলে না, পারবে না। এজন্য বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন 360টা চলবে না, তিনজন চলবে না, একজনকে মানতে হবে যিনি সপ্তম আকাশ আরশে আজিমে সমাসীন হয়ে আছেন, তিনি কে? আবার বন্ধু আমাদের একটা ধারণা আছে আল্লাহ সব জায়গায় আছে নাকি? আছে না? মানুষের মধ্যে ধারণা থাকে না আল্লাহ সব জায়গায় নেই, তার ক্ষমতা, তার শক্তি, তার পাওয়ার, তার দেখা, তার শোনা সব জায়গায় আছে, কিন্তু মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি আছেন আরশে আজিমে সমাসীন হয়ে আছে। এই আকীদা আপনাদের মধ্যে রাখতে হবে। বলছিলাম বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ঘোষণা করলেন এক আল্লাহকে মানতে হবে, মক্কার মুশরিকরা বিরোধিতা করল, বলে এক আল্লাহ যদি হয় তাহলে তো পরে ক্ষমতা আর বেশি দিন থাকবে না, না থাকবে বাঁশ আর না বাঁচবে বাঁশি, মেরে ফেল মোহাম্মদকে। কিন্তু যাকে আল্লাহ বাঁচিয়ে রাখতে চায় তাকে কেউ মারার আছে? তাকে কেউ মারার নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য প্রস্তুতি নেওয়া হলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ব্যাপার উঠতে শুরু করলেন নাকি? শেষ করে দিই, শেষ করে কথা যাচ্ছেন বড় ভাই? আচ্ছা, সবাইকে একই সঙ্গে লেগে গেল, একটু বসেন, অসুবিধা নেই। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে তার সঙ্গী আবু বকরকে সঙ্গে করে ছুটলেন, পায়ে হেঁটে 15-16 দিন 17 দিনের হাঁটা পথ অতিক্রম করে মদিনায় আসলেন। আমার দিকে একবারে মনোযোগ দিন। মদিনা থেকে সেখানে দিন প্রচার করে কিছুদিন পর মদিনা থেকে বাইতুল মুকাদ্দাস, এবার বাইতুল মুকাদ্দাস থেকে সরাসরি বুরাক নামক জানে করে মেরাজ হচ্ছে, মানে আল্লাহ রসুল আকাশে যাচ্ছেন আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্যে। প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ ভেদ করে সরাসরি আল্লাহর কাছে পৌঁছে গিয়েছেন। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আবার যখন পৃথিবীতে ফিরে আসলেন, আল্লাহর পক্ষ থেকে আমার রাসূলকে দেওয়া হয়েছে তিনখানা জিনিস। কয়খানা? তিনটা জিনিস দেওয়া হয়েছে। তার মধ্যে একটা জিনিসের নাম হলো নামাজ, সালাত। আজকে যারা ফজরের নামাজ পড়েছেন হাত তুলুন। এই কয়েকজন আর পড়েননি? সবাই একটু এতটুকুই বলি যে ইনশাআল্লাহ পড়বো। সবাই বলি ইনশাআল্লাহ পড়বো। কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। পারে না, পারে না। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। নামাজ বিনে পরপারে নামাজ বিনে পরপারে পাবে না সে যাজা, এমন তো হতে পারে জহরে জানাজা। মানুষ এমন তো হতে পারে জহরে জানাজা। সবাই একবারে আলাদা করে ইনশাআল্লাহ পড়বো। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নামাজ নিয়ে আসলেন, মসজিদে নববীতে বসেছেন, সাহাবীদের মধ্যে বসা। তো সবে মাত্র নামাজ নিয়ে এসেছেন। তো আজকে নামাজের জন্য আমাদেরকে আহ্বান করা হয় আজানের মধ্য দিয়ে। আজান হয় না প্রত্যেকটা ওয়াক্তে? আজান হয়। তো তখন আজানের প্রচলন শুরু হয়নি। তো আল্লাহ রসুল আপনারা যেমন বসে আছেন এরকম সাহাবী বসা, তাদের সঙ্গে আলোচনা মাশওয়ারা হচ্ছে। আচ্ছা বলো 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 বলো, এই দিন রাত পাঁচ ওয়াক্ত ফজর জোহর আসর মাগরিব এশায় মানুষদেরকে কেমন করে কি ভাষায় ডাকলে তারা সহজে নামাজের জন্যে, নামাজ পড়ার জন্য মসজিদে আসবে? কেউ তখন বলে, হ্যাঁ আল্লাহ রসুল, ফজরের যখন সময় হবে আমরা কেউ ঢোল বাজাবো। আল্লাহ রসুল বললেন চলবে না। কেউ বলল, হ্যাঁ আল্লাহ রসুল, যখন যখন সময় হবে আমাদের মধ্য থেকে আমরা কেউ শঙ্খ ফোকাবো। আল্লাহ রসুল বললেন চলবে না। রাত হয়ে গেল, রাত শেষে সকাল হয়ে গেল। একজন সাহাবী আর রসুলের কাছে দৌড়তে দৌড়তে আসার পরে তিনি বললেন, হে আল্লাহ রসুল, আমি রাতের অন্ধকারে একখানা স্বপ্ন দেখেছি। দেখুন তো, দেখুন তো, এই যে বাক্যগুলো আমি স্বপ্নে দেখেছি, তো এগুলো দিয়ে আমি যেন মসজিদের মিনার থেকে মানুষদেরকে নামাজের জন্য ডাকছি। তো আল্লাহ রসুল দেখলেন, আরে সর্বনাশ, সুন্দর ভাষা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, মানে সব সুন্দর করে সাজানো গোছানো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো তিনি গ্রহণ করলেন। কিন্তু বন্ধু আমার, ইসলামের ইতিহাসে কে হবে প্রথম মুয়াজ্জিন, কে সেই সৌভাগ্যবান ব্যক্তি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না জানি কার নাম সেই দিন ঘোষণা করবে। সবাই রাসূলের মুখের দিকে চেয়ে আছে। অসংখ্য সাহাবীর মধ্য থেকে বন্ধু আমার, সেই দিন মসজিদ নববীতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষটার নাম ইসলামের ইতিহাসে প্রথম মুয়াজ্জিন হিসেবে বেছে নিয়েছিলেন, যে মানুষটাকে, তার শরীরের রংটা ছিল ফর্সা না কালো? কি নাম? বংশীয় মর্যাদা ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, কিন্তু বন্ধু আমার অন্তরে আল্লাহর ভয় ছিল না, ছিল না? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু ভুল পথে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়। বৃষ্টি পড়ছে নাকি? আর একটু বসুন না, খুব জোরে আসছে না তো না? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়।